আমার ওটা কি ফাটিয়ে ফেলবেন নাকি? এত জোরে জোরে টিপছেন কেন?
এটা ফাটিয়ে দিতেই তো জোরে জোরে টিপছি, ফেটে গেলে কি হবে সেটাও দেখবো আমি।
ফেটে গেলে কি হবে মানে? আপনাকে আমি শেষবারের মতো সাবধান করছি, এটা ছেড়ে দিন।
এই দুটো আমার জিনিস, আমি এই দুটোকে টিপে ফাটাবো না তাহলে কে ফাটাবে শুনি?
আপনি কিন্তু বেশি করছেন অয়ন ভাইয়া। আমার ওগুলোর কিছু হলে আমি কিন্তু চিৎকার করে কান্না করব বলে দিচ্ছি।
সেটা তুমি যা ইচ্ছে হয় করো, আমি তো এই দুটো টিপেই যাব।
অয়নের কথাটা শুনে অধরা ন্যাকা কান্না কাঁদতে লাগলো। অয়ন অধরার এমন কান্না দেখে ভীষণ শব্দ করে রাক্ষসের মতো করে হাসতে লাগলো। ওইদিকে অয়নের এমন হাসি দেখে অধরার সারা শরীর যেন রাগে জ্বলে যাচ্ছে। অধরা এমন হাসি সহ্য করতে পারে, তবে নিজের পছন্দের জিনিসের উপর এমন অত্যাচার অধরা কোনোভাবেই সহ্য করতে পারে না। অয়ন আর অধরার মধ্যে আছে সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। অয়ন আর অধরা দুই খালাতো ভাই বোন, কিন্তু তাদের মধ্যে এত ঝগড়া হয় যে মনে হয় যেন তারা দুজন একে অপরের শত্রু। অধরা ন্যাকা কান্না কেঁদে কেঁদে অয়নের কাছে এসে নিজের বেলুন অয়নের হাত থেকে কেড়ে নিতে চেষ্টা করলো। অয়ন বেলুন জোড়া নিজের দখলে রাখার চেষ্টা করতেই ভুল করে অয়নের হাতের চাপে বেলুনটা বেশ শব্দ করে ফেটে যায়। বেলুন ফেটে যেতেই অধরা ও অয়ন দুজন স্তব্ধ হয়ে যায়। অধরা অয়নের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলতে লাগলো, এটা কি হলো? আপনি আমার বেলুন দুটোকে এমন করে ফাটিয়ে দিলেন?
সরি, আসলে আমি ইচ্ছে করে কিছু করিনি, একটু জোরে চাপ পড়ে গেছে তাই ফেটে গেছে আর কি।
চুপ করুন, একটাও কথা বলবেন না আপনি। আমি জানি আপনি ইচ্ছে করেই আমার বেলুন ফাটিয়েছেন, কারণ আপনি তো এটাই চেয়েছেন। তা না হলে আমি যখন বারণ করেছি তখন আপনি আমার বারণ শোনেননি।
কেন শুনবো? তাছাড়া এই বেলুন কি তুমি কিনে এনেছিলে নাকি? সে তো আমিই কিনে এনেছি, তাই না? আমার জিনিস এখন আমি ফাটিয়ে দিয়েছি, তাতে কান্না করার তো কিছু নেই। কান্না করছো কেন তুমি এভাবে?
আপনি দিয়েছেন বলে ফাটিয়ে দিবেন? আমার ভালো লাগার কি কোনো মূল্য আপনার কাছে নেই?
আরে একটা বেলুন নিয়ে কত হাজারবার কথা বলছো তুমি, আবার কিনে দিব, সমস্যা কোথায়?
সমস্যা আছে। আমি যখন বারণ করেছি তখন আপনি আমার কথা কেন শুনলেন না? এখন আমি কোনো কিছু জানি না, আমার এই বেলুন ঠিক করে দিতে হবে আপনাকে।
ফেটে যাওয়া বেলুন আমি কি করে ঠিক করবো বলো? আচ্ছা ঠিক আছে, কান্না করো না তুমি, আমি আবার কিনে দিব, ঠিক আছে?
না, ঠিক নেই, আমার এক্ষুনি এই বেলুন দুটোই চাই। ঠিক করতে না পারলে নষ্ট করেছেন কেন?
আচ্ছা ঝামেলায় পড়লাম তো আমি, বললাম তো আমি তোমাকে নতুন একটা কিনে দিব, কোনো সমস্যা নাই। এখন আমায় ফোর্স করছো কেন তুমি? আমার কাজ আছে, আমি আসছি।
অয়ন কথাটা বলতেই অধরা রুম থেকে বেরিয়ে যেতে নিল। অধরা তো অয়নকে এত সহজে ছাড়বে না। অধরা দুম করে অয়নের শার্টের কলার ধরে অয়নকে আটকে নিল। অয়ন প্রশ্নসূচক দৃষ্টিতে অধরার দিকে তাকাতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আপনি এখান থেকে ততক্ষণ যেতে পারবেন না যতক্ষণ না আমার বেলুন আগের অবস্থায় ফিরে আসছে। আমার মাথা খারাপ করিয়েন না, যেটা বলেছি সেটা করুন।
দেখো অধরা, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কথা বাড়িয়ে কি হবে বলো? আমি যেটা করে ফেলছি সেটা নিয়ে আর কথা বাড়াবাড়ি করো না প্লিজ। আমি নতুন, বোঝার চেষ্টা করো তুমি।
ঠিক আছে, দিতে বলেছি মানে ঠিক করে দিবেন। এত হাজার কথা আমি শুনতে চেয়েছি?
অয়ন অধরার দিকে তাকিয়ে বেশ বুঝতে পারছে যে অধরা ভীষণ রেগে আছে। আসলে অধরার এইসব নিয়ে মজা করা ঠিক হয়নি অয়নের, কিন্তু কি আর করার, অয়ন তো ইচ্ছে করে ফাটায়নি। অধরাকে রাগাতে গিয়ে ভুল করে এই বেলুন জোড়া ফেটে গেছে। এখন অয়ন হাজার চেষ্টা করলেও তো এই দুটোকে ঠিক করে আগের মতো করে দেওয়া সম্ভব নয়। অয়ন অধরাকে কোনোভাবেই বোঝাতে না পেরে একটা বুদ্ধি করলো, এমন করেই অধরার থেকে তাকে বাঁচতে হবে, তা না হলে অয়নকে অধরা যেতে দেবে না। অয়ন যেমন ভাবলো ঠিক তেমন কাজ করলো। অয়ন অধরাকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে উঠল,
ওই দেখো তোমার শরীরে তেলাপোকা বসেছে। এই হুস হুস।
অয়নের কথাটা শুনে অধরা হকচকিয়ে গিয়ে অয়নের বুকে চলে আসলো। অয়নকে শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে অধরা বলতে লাগলো, কোথায় কোথায় তেলাপোকা? আমি তো দেখছি না, আমায় বাঁচান, এই তেলাপোকা আমি একদম সহ্য করতে পারি না।
তেলাপোকার ভয় দেখিয়ে তবে বাসর ঘরে বিড়াল মারা যাবে মনে হচ্ছে।
কি বললেন? আমি শুনতে পাইনি।
না বললাম তেলাপোকাতে এত ভয় পেতে আছে নাকি? তেলাপোকা কি তোমাকে খেয়ে ফেলবে নাকি?
আপনি জানেন তেলাপোকা কতটা বিপজ্জনক হতে পারে? কোনো ধারণা আছে আপনার তেলাপোকা নিয়ে?
হুম হুম, একদম নেই। কতটা বিপজ্জনক হয়ে থাকে আমায় একটু বলো।
আপনাকে পরে বলবো, আগে আপনি আমায় সেভ করুন প্লিজ, আমায় বাঁচান।
আচ্ছা ঠিক আছে, আমি তোমায় বাঁচাতে পারি, তবে একটা শর্তে, যদি তুমি রাজি থাকো তো।
কি শর্ত বলুন আমায়, আমি আপনার সব শর্তে রাজি আছি, প্লিজ আমায় বাঁচান।
শর্তটা হলো বেলুনের জন্য কান্না করতে পারবে না। আমি তোমায় পরে বেলুন কিনে দিব, ঠিক আছে? রাজি তুমি?
আচ্ছা ঠিক আছে, এখন আমায় বাঁচান।
বাঁচাতে তো আমিও চাই, কিন্তু এমন করে আমায় শক্ত করে জড়িয়ে ধরে রাখলে আমি কিভাবে বাঁচাবো বলো? তাছাড়া আমি তোমায় মিথ্যা বলেছি, এখানে এখানে কোনো তেলাপোকা নেই।
মানে আপনি আমার ইমোশন নিয়ে মজা করেছেন? যেটা আমি ভয় পাই আপনি সেটা নিয়ে আমার সাথে মজা করেছেন?
সরি, এছাড়া তোমার থেকে নিস্তার পাবার কোনো পথ ছিল না আমার। সরি গো, আর মিথ্যা বলবো না। এখন আমি আসছি, কেমন?
অয়ন কথাটা বলতেই আবারও অধরার রুম থেকে বেরিয়ে চলে যেতে নিল। অধরা দুম করে অয়নের হাত ধরে ফেলে। অয়ন এবার খানিকটা অবাক হয়ে যায়, কারণ অধরা তো বলল তাকে পরে বেলুন কিনে দিতে, আর কথা মতো তো এখন অয়নকে যেতে দেওয়ার কথা। তবে কেন অধরা আবার অয়নকে আটকে নিল? অয়ন প্রশ্নসূচক দৃষ্টিতে অধরার দিকে তাকিয়ে বলে উঠল,
আবার কি হলো? বললাম তো আমি পরে নিয়ে আসবো আবার। এখন আমায় আটকে রাখার কি কারণ বলো?
পরেরটা পরে, আমায় মিথ্যা বলার মজাটা এখন বোঝানো বাকি আছে তো। আমার এক্ষুনি চাই বেলুন, মানে এক্ষুনি দিতে হবে।
এখন তো আমার কাছে।
অয়ন কথাটা বলে শেষ করার আগেই অয়নের পায়ের সাথে অধরার পা আটকে যায়, আর অয়ন হোঁচট খেয়ে অধরার দিকে ঝুঁকে পড়ে। অধরা নিজেকে অয়নের দিক থেকে সরিয়ে নিতে গিয়ে পেছনের দিকে হেলে দিতেই বিছানার ওপর পড়ে যেতে নেয়। নিজেকে বাঁচাতে গিয়ে অধরা অয়নের শার্ট খামচে ধরতেই অয়ন অধরার কোমর ধরে নিয়ে ধপাস করে অধরাকে নিয়ে বিছানার ওপর পড়ে যায়। অয়ন অধরার বুকের ওপর আর অধরা বিছানায়। অয়ন অধরার বুকের ওপর পড়ে যেতেই অধরার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। এমন কিছু হয়ে যাবে হয়তো তারা কেউ ভাবতেও পারেনি। অয়ন আর অধরার মিলে একটা ঘোরের মধ্যে চলে গেল। অয়ন আর অধরা মিলে একটা ঘোরের মধ্যে চলে গেল। অধরা অয়নের দিকে কিছু সময় এমন করে তাকিয়ে থেকে দুম করে বলে উঠল, অয়ন ভাই কি করছেন? আপনার হাত দেখুন আমার কোথায়, এসব কিন্তু একদম ঠিক না।
আমার হাত কোথায়? আমি আবার কোথায়?
অয়ন নিজের হাতের দিকে তাকাতেই চমকে উঠল। এসব কি দেখছে সে? সত্যি তো অয়নের হাত অধরার বুকের উপর, আর অয়ন এই হাত শক্ত করে অধরার বুকের উপর রেখে চেপে ধরে আছে। অয়ন দ্রুত নিজের হাত সরিয়ে নিতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, ছি ছি ছি, কি অসভ্য লোক আপনি! আপনার হাত আমার শরীরের কোথায় চলে এসেছে? আপনার লজ্জা করছে না?
আরে লজ্জা করবে কেন? আমি তো ইচ্ছে করে তোমার ওখানে হাত দিইনি, ভুল করে লেগে গেছে। আর আমি তো বুঝতে পেরে সরিয়ে নিয়েছি, তাই না?
আমি বলেছি পরে সরিয়েছেন। তাছাড়া আমি একটা জিনিস দেখেছি, আপনি যখন শুনতে পেয়েছেন আমার আর আপনার বিয়ে হবে, ঠিক তখন থেকে আপনি এমন শুরু করেছেন।
মানে আমি কি শুরু করেছি?
এই যে হুট করে আমার রুমে আসা, আমার শরীরে হাত দেওয়া, আমার সাথে বাজে কিছু করার চেষ্টা, এইসব করছেন।
আল্লাহ রে আল্লাহ, আমি একটা মিনিটের মধ্যেই এত কিছু করে ফেললাম। আচ্ছা যাও, আর আসবো না, যাই এখন, কেমন?
অয়ন কথাটা বলতেই অধরার বুকের ওপর থেকে উঠে পড়ল। অয়ন অধরার বুকের ওপর থেকে উঠে পড়তে অধরা দুম করে অয়নের হাত ধরে ফেলল। অয়ন অধরার কথা একটু রেগে যায়। বিয়ের কথা তো পাকা হয়েছে, দুদিনও হয়নি। অয়ন তো অনেক আগে থেকেই অধরার কাছাকাছি থাকছে। অধরা এমন একটা কথা বলবে সেটা অয়ন আশা করেনি। অয়নের হাত ধরে অধরা অয়নকে উদ্দেশ্য করে মায়াবী কণ্ঠে বলতে লাগলো, কি হলো, আমার কথায় কি রেগে গেছো?
না, মজা পেয়েছি, খুশিতে আমার নেচে উঠতে চাইছে আমার মনটা। আমি এখন এই খুশিতে নাচতে যাচ্ছি, বুঝতে পারছো?
আরে আমি তো মজা করে বলেছি, প্লিজ রাগ করো না, প্লিজ, আর মজা করব না।
তাই নাকি? মজা করতে ভীষণ ভালো লাগে, তাই না?
না তেমন না, কিন্তু ওই আর কি। সরি তো, আর মজা করব না।
রাখো তোমার সরি, আমি মজা করার জন্য এখানে আসিনি। আসছি আমি, তোমার চারপাশেও আসবো না, বুঝতে পারছো?
এই রাগ করো না, আমি বললাম তো মজা করেছি। অয়ন ভাইয়া প্লিজ রাগ করে না, তুমি আমার কাছে না আসলে আমার তো ভালোই লাগবে না।
তাই না? আচ্ছা তাহলে আমায় একটা জিনিস দাও, আমি জিনিসটা পেলে তোমার কাছে আরো বেশি করে থাকবো।
কি জিনিস?
সেটা পরে বলছি, আগে বলো তুমি দিবে কি দিবে না।
তোমার চোখ মুখ দেখে যদিও আমার ভালো ঠেকছে না, তবে দিব, যাও বলো কি চাই। অধরা কথাটা বলে শেষ করার আগে অয়ন দুম করে একটু হ্যাঁচকা টান দিয়ে অধরাকে বিছানা থেকে তুলে নিয়ে নিজের কাছে নিয়ে এলো। নিজের বুকের উপর অধরাকে নিয়ে এসে অয়ন অধরার চুলগুলো আলতো হাতে স্পর্শ করে কাঁধের পেছনে গুজে দিল। অধরার কোমরের ওপর হাত রেখে অয়ন অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমার চোখের দিকে তাকাও, একদম গভীর দৃষ্টিতে তাকাও, দেখো এই চোখের ভাষা পড়তে পারো কিনা।
আপনার চোখ কি কথা বলে? এই চোখের ভাষা আমি কি করে বুঝবো?
আমার চোখ কথা বলে, আমার এই চোখের ভাষা সবাই পড়তে পারে না, একটা মাত্র মানুষ ছাড়া, আর সেটা হলো তুমি। বুঝতে পেরেছো? এই চোখের দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে দেখো, এই চোখ কি বলছে তোমাকে।
অয়নের কথা মতো অধরা অয়নের চোখের দিকে গভীরভাবে তাকালো। সত্যি অয়নের চোখ জোড়া যেন আজ কথা বলছে। অধরাকে চিৎকার করে বলছে কিছু চাওয়া পাওয়া অয়নের বুকের মাঝে বিরাজ করছে। ওই চাওয়া পাওয়াগুলো হলো অয়নের চোখ থেকে বেরিয়ে এসে সোজা অধরার মনের মধ্যে বিঁধে গেছে। অধরার মনের মধ্যেও একটু একটু করে মেলো সেই একটা চাওয়া পাওয়া জায়গা করে নিয়েছে। অধরা দুম করে নিজের চোখের পাতা বন্ধ করে নিল। অয়ন অধরাকে তার চোখের পাতা বন্ধ করে ফেলতে দেখে অধরাকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, চোখ নামিয়ে নিলে কেন? আমার চোখের ভাষা কি বুঝতে পেরেছো তুমি?
হুম, বুঝতে পেরেছি। এই চোখ জোড়া এসব কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এমন মনে হচ্ছে আমার মনের মধ্যেও ঠিক এক চাওয়া পাওয়াটাই কাজ করছে।
এটাই ভালোবাসা অধরা। আমাদের মনের ইচ্ছাগুলো আজ এক হতে চাইছে, দুজনের মাঝে নতুন এক গল্প করতে চাইছে।
কিন্তু এটা যে পাপ, এই চাওয়া পাওয়া পূর্ণতা পাবার সময় তো এটা নয়।
পাপ হবে কেন? আমরা তো সে পাপকে ঠিক করার পথেই আছি, তাই না? এখন আর কোনো ভয় নেই। প্লিজ নিজেকে আর দমিয়ে রেখো না।
আমি পারছি না অপেক্ষা করতে, কিন্তু বড্ড ইচ্ছে হচ্ছে ভীষণ। কি করব বুঝতে পারছি না যেন আজ।
কিচ্ছু করতে হবে না, চলো আজ আমরা দুজন মিলে হারিয়ে যাই অজানায়, যে শহরে আছে ভালোবাসার ভালো লাগার অনুভূতি।
কিন্তু
কোনো কিন্তু নয়, আজ আমাকে আটকে রাখার ক্ষমতা কারোর নেই।
অয়ন কথাটা বলতে অধরার কোমর শক্ত করে চেপে ধরে অধরার ঠোঁটের দিকে গভীর দৃষ্টিতে তাকালো। অয়নের এমন দৃষ্টিপাতে অধরার সারা শরীর কেঁপে উঠল। মনে হচ্ছে কোনো কারেন্ট যেন তার শরীরকে স্পর্শ করে গিয়েছে। অধরা এই কারেন্টের শখে আরো বেশি উন্মাদ হয়ে গেল। অয়ন অধরার গালে আলতো করে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিল, আর অধরা নিজের হবু স্বামীর ঠোঁটের পরশ চোখ বন্ধ করে অনুভব করল। নিজের ব্যাকুলতা আরো তীব্রভাবে অনুভব করছে অধরা। অয়ন এই তীব্রতার ভাষা ভালোই বুঝতে পারছে। অয়ন অধরার গালে চুমু খেয়ে অধরার ঠোঁটের দিকে এগিয়ে গেল। অধরার ঠোঁটজোড়া কাঁপছে ভীষণ। অয়ন কম্পিত ঠোঁটজোড়া দেখে নিজেকে আর ধরে রাখতে পারল না। দুম করে অধরার ঠোঁটজোড়া নিজের ঠোঁটের বাঁধনে বেঁধে নিল। পাগলের মতো অধরার ঠোঁটের উপর চুমু খেয়ে চলেছে অয়ন। অধরাও যেন অয়নের ঠোঁটের পরশ আরও ব্যাকুল হয়ে গিয়ে অয়নের তালে সমান তালে রেসপন্স করতে লাগলো। দুজন একে অপরের ঠোঁটের পরশ নিতে যেন পাগল হয়ে উঠল। কিছু সময় ঠোঁটের মাঝে ভালোবাসা আদান প্রদানের পর অয়ন দুম করে নিজের ঠোঁটজোড়া থেকে অধরার ঠোঁটজোড়া ছেড়ে দিল। অয়ন নিজের ঠোঁটজোড়া সরিয়ে নিতেই অধরা প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে অয়নকে বলল, কি হলো, ছেড়ে দিলে কেন? আমার তো ভালোই লাগছিল।
এইটুকুতে ভালো লাগা শেষ হলে হবে? আরও তো অনেক কিছু আছে, সেগুলোর কি হবে?
এই পাগল হয়ে গেছো? আর কিছু না, আমি বাইরে যাব এখন।
আমাকে পাগল করে দিয়ে এখন পালিয়ে যেতে চাইছো? হ্যাঁ, সেটা চাইলে তো হবে না, আমি তোমায় আদর করবোই করব।
অয়ন কথাটা বলতেই অধরাকে নিজের কোলে তুলে নিয়ে বিছানায় চলে গেল। অধরা যদিও অয়নকে বারবার করে বারণ করছে, তবে অয়ন তো কোনো বারণকেই পাত্তা দিচ্ছে না। আজ অয়নের আদর চাই। অয়নের মনে থাকা উন্মাদনা আজ অধরাকে ছুঁয়ে যাবে। অয়ন অধরাকে বিছানায় শুইয়ে দিয়ে অধরাকে আদর করতে লাগলো। অয়নের প্রতিটা স্পর্শে অধরা আবার পাগল হয়ে উঠল। বেশি সময় অপেক্ষা করতে হলো না। অয়নের সাথে অধরাও ব্যাকুল হয়ে গেল ভালোবাসার আদর দেওয়া নেওয়ায়। কিছু সময় আদর করার পর অয়ন অধরাকে ছেড়ে দিল। অধরাকে ছেড়ে দিতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলল, কি হলো জনাব, আমায় এত ব্যথা দিলেন কেন? এটা কি ভালোবাসা?
ব্যথা কোথায় দিলাম? আমি তো ভালোবাসা দিয়েছি, আর প্রথম দেখে একটু লেগেছে আর কি, পরের বার ভালো লাগবে।
হয়েছে, এখন উঠে পড়ুন, আমি ফ্রেশ হয়ে নিব।
আমি তো আজ আমার আরো বেশি আদর লাগবে, আবার করব।
এই অয়ন, মাইর দিব কিন্তু, মাইর। এমন করিও না অয়ন। ভালোবাসা এমনই হয়, এমন সব ভালোবাসা সব সময় সুন্দর হয়। দুটি মানুষের যেন নিজেদেরকে সব সময় বুঝতে পারে। দুটি মানুষ যখন একে অপরের প্রতি আসক্ত হয়ে পড়ে তখন ভালোবাসা তার অন্যরকম মানে খুঁজে পায়। অয়ন অধরার জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সব সময় ভালো থাকতে পারে আর ভালোবাসায় থাকতে পারে। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে।